ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো যে ধান খেতে অনেকে কিন্তু আগাছানাশক প্রয়োগ করে থাকেন। তো আগাছানাশক প্রয়োগের সঠিক নিয়ম বা খুব সহজ একটি পদ্ধতি, তো আপনারা খুব সহজে কীভাবে আগাছানাশক প্রয়োগ করবেন এবং কীভাবে কাজটা ভালো হবে, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষ্য করতে পারতেছেন এখানে কিন্তু সার ছেটানো হচ্ছে। মূলত কথা হচ্ছে এই সারের সাথে কিন্তু আগাছানাশকগুলো সুন্দরভাবে মিশ্রণ করা হয়েছে এবং মিশ্রণ করার পরপরই এভাবে ছিটানো হচ্ছে। তো আগাছানাশক কিন্তু অনেকে অনেকভাবে মানে প্রয়োগ করে থাকে, অনেকে স্প্রে করে, আবার অনেকে বালুর সাথে মিশিয়ে মানে ছিটিয়ে দেয়, আবার অনেকে সারের সাথে মিশিয়ে ছিটিয়ে দেয়। তো কোনটা কার্যকর বা কোনটা খুব সহজে আর কি কাজ করে এবং ভালো কাজ করে এবং খুব সহজে কীভাবে প্রয়োগ করা যায়, তো আজকে আমরা সেটাই জানবো। মূল বিষয় হচ্ছে আজকের সেটাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সারের সাথে প্রয়োগ করা হচ্ছে। তো এটা লাভ হচ্ছে কি, আপনারা যে সারটা দিচ্ছেন এটা কিন্তু মূলত হচ্ছে ইউরিয়া সার। আর ইউরিয়া সার কিন্তু খুব সহজে আর কি খুব দ্রুত গলে যায় এবং পানির সাথে মিশিয়ে যায় এবং এটার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়। কারণ হচ্ছে যে আপনারা যখন এই সারের সাথে মিশ্রণ করে আপনারা এই সারটা প্রয়োগ করবেন জমিতে আপনার আগাছানাশকগুলো, তখন কী হবে, আপনার ইউরিয়া সারটা খুব দ্রুত গলে যাবে এবং পানির সাথে খুব দ্রুত মিশিয়ে যাবে। এতে করে হবে কি, আপনার গাছটা যখন শোষণ করবে, আপনার ঘাসগুলো শোষণ করবে আপনার এই সারটা, তখন কিন্তু আপনার যে কীটনাশকটা ছিল বা আগাছানাশকগুলো ছিল আপনার সারের সাথে, সেই একটা অ্যাকশনটা মানে সহজে গিয়ে আপনার যে ঘাস আছে ঘাসের গোড়ায় গিয়ে লাগবে। এতে করে হবে কি, আপনার ঘাসের গোড়ায় এই কাজটা খুব দ্রুত শুরু হয়ে যাবে। এতে করে আপনার ঘাসগুলো আর গজাবে না এবং পরবর্তীতে দেখবেন যে আপনার আগাছাগুলো দমন হয়ে গেছে। তো আপনারা যারা আর কি জমির ধান খেতে আর কি আগাছানাশক প্রয়োগ করতে চান বা খুব মানে ভালোভাবে কাজ করাতে চান, বা অনেকের জমিতে দেখবেন যে আগাছানাশক প্রয়োগ করা হয়েছে কিন্তু কাজ হচ্ছে না, তো এই মতো অবস্থায় কিন্তু খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। আপনার জমিতে যদি আগাছা হয় তাহলে কিন্তু আপনার ধানের ফলনটা খুব কমে যাবে। তো এই কারণে আপনারা যারা প্রথম কিস্তিতে আগাছানাশক প্রয়োগ করতে চান তারা অবশ্যই ইউরিয়া সারের সাথে মিশ্রণ করে প্রয়োগ করবেন, তাহলে কিন্তু কাজটা খুব ভালো হবে। আর যদি আপনারা স্প্রে করে দেন তাহলে হবে কি, আপনার ওষুধটা শুধু আপনার ধান গাছের উপরে পড়বে এবং দেখবেন যে পানির উপরে থেকে যাবে এবং কাজটা হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো এই ক্ষেত্রে আপনাদের সার দিয়েই ছিটিয়ে দেওয়াই ভালো, কারণ আপনার ঘাসটা যে আছে আগাছাগুলো, এই আগাছাগুলো কিন্তু আপনার সারটাকে শোষণ করার চেষ্টা করবে। এতে করে আপনার যে আগাছানাশকটা আছে এই অ্যাকশনটা দ্রুত আপনার মানে আগাছার গোড়ায় গিয়ে লাগবে। তো বন্ধুরা, যারা খুব সহজে আর কি আগাছার কাজগুলো করাতে চান বা আপনার জমিতে আগাছা দমন করতে চান, তারা অবশ্যই এভাবে ইউরিয়া সারের মাধ্যমে সুন্দরভাবে মিশ্রণ করে আপনার জমিতে ছিটিয়ে দেবেন। এতে করে দেখবেন যে বেশ কয়েকদিনের মধ্যে আপনার জমিতে আগাছা দমন হয়ে গেছে এবং প্রাথমিক অবস্থায় আপনারা 5 থেকে 7 দিনের মধ্যে লক্ষ্য করতে পারবেন। এবং আগাছানাশক প্রয়োগের আগে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার জমিতে যাতে 2 থেকে 3 ইঞ্চি পানি থাকে, তাহলে কিন্তু কাজটা ভালো হবে, যাতে মানে 3 থেকে 4 দিন যাতে পানিটা থাকে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।